প্রিয় ভিউয়ার্স, আজকে আমার কাছে ভীষণ আনন্দ লাগতেছে। আজকে আমার এই ফুল বাগানে অজস্র ফুল ফুটেছে, যা আসলে ভাষা প্রকাশ করার মতো নয়। আমি এই ফুল বাগানটাকে অনেক সুন্দর করে সাজিয়েছি, কিন্তু মানুষের জন্য সেটা রাখতে পারি না। অজস্র ফুল, ও সত্যি অপূর্ব, কি সুন্দর ফুল। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তখন এত ফুল ছিল না। আজকে অজস্র ফুল ধরেছেন। অজস্র ফুল ধরেছেন, কি বলবো, এত সুন্দর। এগুলা পরিপূর্ণভাবে ফুটলে আর অনেক সুন্দর দেখা যাবে। এবার আগামী দিন সকালবেলা ভোরবেলা যদি এসে ভিডিওটা করা যেত, তাহলে হয়তো অনেক সুন্দর দেখা যেত। যে একটা দেখা যায় তো সম্পূর্ণরূপে এটা গতকালকের ফুল। ভীষণ আনন্দ লাগতেছে আমার বাগানে এত ফুল। এই যে বিচিটা, বিচি হচ্ছে অনেক বড় বিচি। তো অদ্ভুত ফুল, যা আসলে কে বলবো, এত সুন্দর ফুলগুলা, সত্যি এত সুন্দর। এখান থেকে গোটা হয়, ফুল থেকে গোটা হয়, অনেক সময় অনেক বড় আকারে গোটা হয়, দেখতেও সুন্দর। এই গোটা থেকে বিচি হয়, ওখান থেকে বীজ নিয়ে বীজ ফেলে দিলেই, মাটিতে ফেলে দিলেই কিন্তু গাছগুলা নতুন চারা গজায়। আমি এগুলো অনেক দূর থেকে সংগ্রহ করেছি। দুইটা তিনটা কালার হয়। তো আপাতত আমি একটা দুইটা কালার সংগ্রহ করেছি, আর একটা কালার ওই গাছটা মরে গেছে। যাই হোক।